টাটা মানেই ট্রাস্ট। আর আজকের ভিডিওতে আমরা টাটা গ্রুপের এমন একটি শেয়ার নিয়ে আলোচনা করব যে শেয়ারটি বর্তমানে শেয়ার বাজারে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। Tata steel limited. বর্তমানে এক একটি শেয়ারের দাম একশো ছত্রিশ টাকার কাছাকাছি। তো বন্ধুরা, শর্ট টার্মের জন্য শেয়ারটির টার্গেট কত এবং লং টার্মে শেয়ারটি কত দূর যেতে পারে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল থেকে শেয়ার বাজারের নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। কোনো শেয়ার কেনার আগে অবশ্যই কিন্তু আমাদের সেই শেয়ারটির টেকনিক্যাল চার্ট এবং কোম্পানিটির ফান্ডামেন্টাল দিক খুব ভালোভাবে দেখে নেওয়া উচিত, যাতে আমাদের লসের সম্ভাবনাটা কম থাকে। যদি আমরা শেয়ারটির অ্যাডভান্স চার্ট দেখি, একশো চৌত্রিশ টাকা আশি পয়সার কাছাকাছি শেয়ারটির কিন্তু দারুণ একটি সাপোর্টিং লাইন রয়েছে। এখান থেকে শেয়ারটি বর্তমানে যেখানে ট্রেড করছে খুব কম সময়ের মধ্যেই কিন্তু একশো আটত্রিশ টাকা পঁচিশ পয়সার কাছাকাছি পৌঁছে যেতে পারে এবং এই রেজিস্ট্যান্সটি ভাঙলে শেয়ারটি কিন্তু আবার লম্বা র্যালি দিতে পারে। Tata steel লিমিটেড এই কোম্পানিটি কিন্তু এশিয়ার প্রথম প্রাইভেট স্টিল কোম্পানি হিসেবে পরিচিত এবং এটি কিন্তু উনিশশো সাত সালে প্রতিষ্ঠিত হয়। The company has presence across the entire value chain of steel manufacturing, from mining and processing iron ore and coal to producing and distributing finished product. তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই কোম্পানিটির যা বিজনেস রয়েছে, ফিউচারে কিন্তু বিজনেসটি আরও দারুণভাবে এগিয়ে যেতে পারে। এবং যদি আমরা কোম্পানিটির টার্গেট দেখি দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালের মধ্যে এই কোম্পানিটি কিন্তু তাদের যে স্টিল মেকিং ক্যাপাসিটি রয়েছে সেটি তিরিশ এমএনটিপিএ করবে, এটি বলেই কিন্তু ঠিক করেছে। তো আগামী দিনে এই কোম্পানিটির কিন্তু দারুণ ডেভেলপমেন্ট আমরা দেখতে পারি। যদি আমরা কোম্পানিটির মার্কেট ক্যাপিটাল দেখি, এক লক্ষ সাতষট্টি হাজার নশো বিরাশি কোটি টাকা, যেখানে এক একটি শেয়ারের বর্তমান দাম একশো সাঁইত্রিশ টাকার কাছাকাছি। ফিফটি টু উইক্সে এক একটি শেয়ারের সর্বোচ্চ দাম একশো চল্লিশ টাকা, যেখানে সর্বনিম্ন দাম একশো দু টাকা। স্টক পি রয়েছে দু হাজার সাতশো ছেষট্টি। তো স্টক পিটা কিন্তু একটু হাই রয়েছে, এটি কিন্তু একটু কমার দরকার।
শেয়ারটির বুক ভ্যালু তিয়াত্তর টাকা, অর্থাৎ বন্ধুরা এই শেয়ারটির বুক ভ্যালু থেকে বর্তমান প্রাইস কিন্তু একটু বেশি রয়েছে, কিন্তু আগামী দিনে কোম্পানির রেজাল্ট ভালো হলে তখন কিন্তু এই বুক ভ্যালু অটোমেটিক বেড়ে যাবে, এটাই স্বাভাবিক ব্যাপার। যদি আমরা কোম্পানিটির ডিভিডেন্ড দেখি, কোম্পানিটি কিন্তু আড়াই পার্সেন্টের কাছাকাছি ডিভিডেন্ড দিচ্ছে, তো কোম্পানিটি কিন্তু প্রফিটেই রয়েছে। আরও সি অর্থাৎ return on capital employed twelve point six percent, যেখানে আরওই seven point two eight percent. যদি আমরা শেয়ারটির রিসেন্ট ট্রানজ্যাকশান দেখি তাহলে কিন্তু দেখব ব্যাপকভাবে কেনাবেচা হয়েছে। রিসেন্ট কিন্তু এই শেয়ারটি ব্যাপক কেনাবেচা হয়েছে, এ থেকে বোঝা যাচ্ছে এই শেয়ারটি কিন্তু আগামী দিনে আবার লম্বা। ডিসেম্বর দু হাজার একুশ অনুযায়ী কোম্পানির সেলস ষাট হাজার সাতশো তিরাশি কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার বাইশে ঊনসত্তর হাজার তিনশো চব্বিশ কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার বাইশ অনুযায়ী উনষাট হাজার আটশো আটাত্তর কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশ অনুযায়ী বাষট্টি হাজার নশো বাষট্টি কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার তেইশে পঞ্চান্ন হাজার ছশো বিরাশি কোটি টাকা। তো বন্ধুরা, কোম্পানিটির সেলস কিন্তু কমে যাচ্ছে, কিন্তু এটি নিয়ে কিন্তু ভয় পাওয়ার কারণ নেই, কারণ সারা ওয়ার্ল্ডে কিন্তু এই স্টিল সেক্টর এরমই অবস্থা। তো আগামী দিনে আমরা কিন্তু এই কোম্পানিটির সেলস ব্যাপকভাবে বাড়তে দেখতে পারি। পাশাপাশি যদি আমরা অপারেটিং প্রফিট দেখি, মার্চ দু হাজার বাইশে ছিল পনেরো হাজার তিরিশ কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর দু হাজার বাইশে ছ হাজার ষাট কোটি টাকা এবং মার্চ দু হাজার তেইশে সাত হাজার দুশো উনিশ কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর দু হাজার তেইশে চার হাজার দুশো। মার্চ দু হাজার একুশ অনুযায়ী কোম্পানির নেট প্রফিট ন হাজার পাঁচশো আটানব্বই কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে এক হাজার পাঁচশো ছেষট্টি কোটি টাকা এবং জুন দু হাজার তেইশে পাঁচশো পঁচিশ কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর দু হাজার তেইশে কোম্পানির লস ছ হাজার পাঁচশো এগারো কোটি টাকা। তো কোম্পানিটি কিন্তু বর্তমানে লসে রান করছে। মার্চ দু হাজার আঠেরো অনুযায়ী কোম্পানির ইয়ারলি সেলস এক লক্ষ তেইশ হাজার দুশো উনপঞ্চাশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার উনিশে এক লক্ষ সাতান্ন হাজার ছশো উনসত্তর কোটি টাকা এবং মার্চ দু হাজার একুশে এক লক্ষ ছাপ্পান্ন হাজার দুশো চুরানব্বই কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার বাইশ অনুযায়ী দু লক্ষ তেতাল্লিশ হাজার নশো উনষাট কোটি টাকা এবং মার্চ দু হাজার তেইশে দু লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো তিপ্পান্ন কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, কয়েক বছরে কোম্পানির সেলস কিন্তু ব্যাপকভাবে বেড়েছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য পজিটিভ সাইন।
পাশাপাশি যদি আমরা অপারেটিং প্রফিট দেখি, ইয়ারলি অপারেটিং প্রফিট মার্চ দু হাজার উনিশে উনত্রিশ হাজার তিনশো আঠেরো কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার একুশ অনুযায়ী তিরিশ হাজার পাঁচশো চার কোটি টাকা এবং মার্চ দু হাজার বাইশ অনুযায়ী তেষট্টি হাজার চারশো নব্বই কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে বত্রিশ হাজার তিনশো কোটি টাকা। তো বন্ধুরা, কোম্পানিটির অপারেটিং প্রফিট কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য পজিটিভ। গত দশ বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ ছ পার্সেন্ট, যেখানে পাঁচ বছরে পনেরো পার্সেন্ট এবং তিন বছরে কুড়ি পার্সেন্ট। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ দশ বছরে এগারো পার্সেন্ট, যেখানে পাঁচ বছরে তিন পার্সেন্ট এবং তিন বছরে একশো ছেচল্লিশ পার্সেন্ট। লক্ষ্য করে দেখুন, গত তিন বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ কিন্তু ব্যাপকভাবে বেড়েছে। মার্চ দু হাজার আঠেরো অনুযায়ী কোম্পানির রিজার্ভ উনষাট হাজার সাতশো ছাব্বিশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার উনিশে সাতষট্টি হাজার সাতশো আশি কোটি টাকা এবং মার্চ দু হাজার একুশে তিয়াত্তর হাজার একচল্লিশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার বাইশ অনুযায়ী এক লক্ষ তেরো হাজার দুশো বাইশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশ অনুযায়ী এক লক্ষ এক হাজার আটশো একষট্টি কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার তেইশ অনুযায়ী সাতাশি হাজার নশো ছিয়াত্তর কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, প্রতি বছর কোম্পানির রিজার্ভ কিন্তু ব্যাপকভাবে বাড়ছে, কিন্তু হালে দু এক বছর কিন্তু রিজার্ভ একটু কমে গেছে। এটি কিন্তু একটু চিন্তার বিষয়। যদিও আমরা বরোয়িংস দেখি, মার্চ দু হাজার আঠেরোয় ছিল বিরানব্বই হাজার একশো সাতাশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার কুড়ি অনুযায়ী এক লক্ষ ষোলো হাজার তিনশো আঠাশ কোটি টাকা এবং মার্চ দু হাজার বাইশ অনুযায়ী পঁচাত্তর হাজার পাঁচশো একষট্টি কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে চুরাশি হাজার আটশো তিরানব্বই কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার তেইশ অনুযায়ী উননব্বই হাজার সাতশো তেইশ কোটি টাকা। তো বন্ধুরা, কোম্পানিটি কিন্তু ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং। কোম্পানিটির শেয়ার প্রোমোটারের কাছে আছে thirty three point seven zero percent, যেখানে এফআইয়ের কাছে nineteen point eight four percent এবং ডিআই এর কাছে twenty two point six zero percent. গভর্নমেন্টের কাছে কিন্তু এই শেয়ারটি আছে zero point one six percent, যেখানে পাবলিকের কাছে twenty three point seven zero percent. তো ওভারঅল যদি আমরা দেখি, শেয়ারটি কিন্তু দারুণ, কারণ বন্ধুরা বর্তমানে কিন্তু সারা ওয়ার্ল্ডেই এই স্টিল সেক্টরে একটু মন্দা চলছে, কিন্তু আগামী দিনে এই মন্দা কাটিয়ে উঠলে এই শেয়ারটি কিন্তু ব্যাপক গতিতে ছুটতে পারে, কারণ এটি কিন্তু টাটা গ্রুপের শেয়ার, এটি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু শেয়ার বাজার মানেই ঝুঁকিপূর্ণ। তো আমি বলবো আপনার পোর্টফোলিওতে যদি এই শেয়ারটি পনেরো থেকে কুড়ি হাজার টাকা বিনিয়োগ করে রাখেন, তাহলে কিন্তু আগামী কয়েক বছরে আপনি হয়ে যেতে পারেন মাল্টিব্যাগার। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে শেয়ার বাজারের নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে ও শেয়ার বাজার শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।